আসসালামু আলাইকুম, america Bangla voice থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কিভাবে bangladesh সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে america র বিভিন্ন জাহাজ কোম্পানিতে চাকুরি নিয়ে আসা যায়। আজকের ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা america র জাহাজ কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, বিশেষ করে bangladesh, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা কিংবা অন্য যে কোনো দেশের মানুষ যারা আন্তর্জাতিকভাবে ক্যারিয়ার করতে চান। এই সুযোগটি আপনার জীবনে একটি বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আজকে আমি আলোচনা করব কিভাবে জাহাজ কোম্পানিতে চাকুরি পাওয়া যায়, কোন কোন পজিশনে কাজ পাওয়া যায়, কি কি যোগ্যতা লাগে, কোর্স এবং অভিজ্ঞতার দরকার আছে কিনা, কিভাবে আবেদন করবেন এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব। america য় অনেক বড় বড় জাহাজ কোম্পানি রয়েছে, যেমন Royal Caribbean cruise line, Carnival cruise line, Norwegian cruise line, Disney cruise line, M S C cruise line ইত্যাদি। এগুলোকে ক্রুজ শিপ কোম্পানি বা জাহাজ কোম্পানি বলে। এ জাহাজগুলো বিশাল আকৃতির হয়ে থাকে এবং প্যাসেঞ্জার বহন করে। অন্যটি হচ্ছে কার্গো শিপ কোম্পানি, যেমন Maersk line, M S C, C M A, C G M ইত্যাদি। এগুলো সাধারণত মালামাল পরিবহন করে থাকে। এছাড়াও ট্যাঙ্কার ও ফ্রেইটার কোম্পানি আছে। জাহাজ কোম্পানিগুলো সারা বিশ্ব থেকে কর্মী নিয়োগ করে থাকে। এ জাহাজ কোম্পানিগুলোতে প্রচুর পরিমাণ ফিলিপিনি, ইন্দোনেশিয়ান, মালয়েশিয়ান এবং ইন্ডিয়ান লোকজন কাজ করতেছে। জাহাজে বিভিন্ন বিভাগে চাকুরির সুযোগ রয়েছে। সাপোর্ট স্টাফ থেকে শুরু করে নাবিক, engineer, cook, housekeeping, cleaner, waiter, technician সহ সব রকম চাকুরির সুযোগ থাকে। আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো বিভাগে আবেদন করতে পারবেন। অনেকেই ভাবেন, আমার কি মেরিন ইঞ্জিনিয়ারিং পড়তে হবে? উত্তর হলো না, অনেক জবের জন্য এগুলোর প্রয়োজন হয় না। নন টেকনিক্যাল কাজের জন্য যেমন kitchen staff, housekeeping, cleaner, waiter, customer সার্ভিসের জন্য আপনার মাধ্যমিক, এইচএসসি বা সমমানের শিক্ষা থাকতে হবে, ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে, শৃঙ্খলা ও সেবার মনোভাব থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে ভালো, তবে অনেকে অভিজ্ঞতা ছাড়াও চাকুরি দেয়। এতক্ষণ বলেছিলাম নন টেকনিক্যাল কাজের জন্য কি কি প্রয়োজন হয়, এখন বলতেছি নাবিক ও টেকনিক্যাল পজিশনের জন্য কি কি প্রয়োজন হয়। নাবিক, ইঞ্জিন রুম, নেভিগেশন ও টেকনিশিয়ানের জন্য ডিপ্লোমা বা ডিগ্রি লাগবে। মেরিন ইঞ্জিনিয়ারিং বা সংশ্লিষ্ট কোর্স করতে হবে।
এসটিসিডব্লিউ কোর্স অর্থাৎ Standards of Training, Certification and Watchkeeping course করতে হবে। মেডিকেল ফিটনেস থাকতে হবে। সিমেন বুক ও পাসপোর্ট অবশ্যই থাকতে হবে। এখন আপনাদেরকে বলছি চাকুরি কোথায় পাবেন এবং চাকুরি পাবার বিশ্বস্ত মাধ্যম। আমার জানা মতে আমেরিকার জাহাজ কোম্পানিগুলোর bangladesh এ সরাসরি কোনো রেক্রুটিং এজেন্সি নেই, তবে বিভিন্ন দেশে জাহাজ কোম্পানির অফিস আছে, বিশেষ করে ভারত, শ্রীলঙ্কা, ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ায়। তাই ওই সমস্ত দেশের অধিবাসী এবং প্রবাসী বাংলাদেশিরা রেক্রুটিং এজেন্সিতে যোগাযোগ করতে পারেন। আপনারা bangladesh থেকে বিভিন্ন জাহাজ কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করে জবের জন্য আবেদন করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমেরিকান কয়েকটি কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। পাশাপাশি আপনারা বিভিন্ন জব পোর্টাল যেমন Indeed, Glassdoor, Seaman jobsite dot com এর ওয়েবসাইটে গিয়েও দেখতে পারেন। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে বিভিন্ন জাহাজ কোম্পানির রেক্রুটিং এজেন্সির অ্যাড্রেস দিয়ে দিব, যাতে ওই সমস্ত দেশের নাগরিক এবং প্রবাসী বাংলাদেশিরা চাইলে সহজেই যোগাযোগ করতে পারেন। এখন বলবো আবেদন করার আগে কি কি করণীয় এবং কিভাবে আবেদন করবেন। আবেদন করার আগে কয়েকটি জিনিস আপনাকে আগে করতে হবে। নাম্বার এক, একটি প্রফেশনাল রেজুমি আগে আপনাকে বানাতে হবে। নাম্বার দুই, এতে নিজের দক্ষতা অভিজ্ঞতা স্পষ্টভাবে লিখতে হবে। নাম্বার তিন, প্রফেশনাল ছবি দিতে হবে। নাম্বার চার, নিজের সব সার্টিফিকেটের স্ক্যান কপি করে রাখুন। নাম্বার পাঁচ, জাহাজ কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করুন অথবা নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে আবেদন করুন। এখন আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, আশা করি আপনাদের উপকারে আসবে। এ ধরনের জবে বেতন খুবই আকর্ষণীয় হয়ে থাকে। প্রতি মাসে আড়াই হাজার ডলার থেকে তিন হাজার ডলার পর্যন্ত আয় করা যায়। এছাড়াও থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা, বিমান টিকিট ও বিমা সব ফ্রি। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। সাত আট মাস কাজ করে দু তিন মাস ছুটি পাওয়া যায়। তবে নাবিক, ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানের বেতন অনেক বেশি হয়ে থাকে। নাম্বার দুই, এটি একটি চমৎকার সুযোগ, কারণ আপনি বিশ্ব ভ্রমণের পাশাপাশি ভালো আয় করতে পারবেন। বিভিন্ন দেশের মানুষের সাথে কাজ করে অভিজ্ঞতা অর্জন করবেন। নাম্বার তিন, জাহাজে কাজ মানেই কঠিন জীবন। ঘন ঘন পরিবার থেকে দূরে থাকতে হবে, আর এজন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। নাম্বার চার, ভালো ইংরেজি জানলে আপনি দ্রুত প্রমোশন পেতে পারেন, তাই ভালো ইংরেজি শিখতে চেষ্টা করবেন। বেশি বেশি করে সিএনএন, বিবিসি নিউজ দেখবেন। নাম্বার পাঁচ, ভুয়া রিক্রুটার থেকে সাবধান। যারা আগে টাকা চায় তারা প্রায় প্রতারণা করে, তাই কাউকে আগে টাকা দিবেন না এবং প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন। আপনি যদি পরিশ্রমী হন, ইংরেজি ভালো বলেন এবং নতুন দেশ, মানুষ ও পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারেন, তাহলে america র জাহাজ কোম্পানিতে কাজ আপনার জন্য হতে পারে দারুণ এক সুযোগ। যদি আপনি আগ্রহী হন তবে অবশ্যই আবেদন করুন, তবে সতর্ক থাকবেন যাতে কোনো প্রতারণার শিকার না হন। শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির মাধ্যমে আবেদন করবেন অথবা সরাসরি জাহাজ কোম্পানিগুলোর ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আমি america র কয়েকটি বিখ্যাত জাহাজ কোম্পানির ওয়েবসাইট অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সের পাশাপাশি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার বা জবে সার্চ করলে দেখতে পাবেন বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিবে। তাই আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এভাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ america র জাহাজ কোম্পানিগুলোতে চাকুরি নিয়ে আসে। আশা করি আপনারাও পারবেন। আর যে সমস্ত দেশে রেক্রুটিং এজেন্সি আছে সে সমস্ত দেশের অধিবাসীরা আপনারা চাইলে রেক্রুটিং এজেন্সির মাধ্যমে অথবা সরাসরি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। তাহলে আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।